যাইতে হবে অন্ধকার কবরে, ঠিক কিনা বলেন? দেখেন, একজন মানুষের যখন মৃত্যুর সময় হয়, তিনজন বন্ধু আকৃতি তার পাশে আসে। তিনজন বন্ধু আসে, মুমূর্ষ ব্যক্তি ওই তিনজন বন্ধুকে দেখে প্রথম বন্ধুরে ডাক দেয়, বন্ধুরে, পরপারের জগতে চলে যাচ্ছি, তোমার সাথে আমার সম্পর্ক ছিল, একটু সহযোগিতা করো রে বন্ধু। ওই বন্ধু ডাক দিয়ে বলে, তোমার সাথে আমার সম্পর্ক ছিল সত্য, কিন্তু এখন তোমার সাথে আমার সম্পর্ক চিরদিনের জন্য ছিন্ন হয়ে গেল, তুমি আমাকে আর কোনোদিন পাবে না, আমিও আর তোমাকে কোনোদিন পাবো না। কইয়া প্রথম বন্ধু বিদায় নিয়ে চলে যায়। এবার মুমূর্ষ ব্যক্তি ওই ব্যক্তি দ্বিতীয় বন্ধুরে ডাক দেয়, বন্ধু আসো, এক বন্ধু তো আমারই বিপদের সময় বিদায় নিয়ে চলে গেল, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে বলো। দুই নম্বর বন্ধু এসে বলে, বন্ধু গো, তোমার সাথে আমার সম্পর্ক ছিল সত্য, কিন্তু আমি তোমাকে এতটুকু সাহায্য করব, তোমাকে যখন কাপড়ের কাপড় পরাইয়া খাটিয়ায় চড়িয়া কবর পর্যন্ত নিয়ে যাবে, আমি এতটুকু নিয়ে যেতে পারি, আমার সহযোগিতা এই পর্যন্ত আর নয়। এই কথা বলে দ্বিতীয় বন্ধু বিদায় নিয়ে চলে যাবে। মুমূর্ষ ব্যক্তি খুশি হইতে পারে না। তৃতীয় বন্ধুরে ডাক দেয়, আয়, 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 ও আমার বন্ধু, আমার কাছে আয়, দুই বন্ধু বিদায় নিয়ে চলে গেছে, আমাকে তুমি সহযোগিতা করো। তিন বন্ধুর নামখানা একটু শুনবেন? হ্যাঁ, আর একটু আসেন না কেউ? একটু সহযোগিতা হওয়ার জন্য তিনটা কাতার বাকি থেকে যাবে, কি বলেন? কত ধনী মানুষ এই এলাকায়, তিনটা কাতার টাইল বাকি থেকে যাবে। সব ধনী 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 মানুষ, আমার তো জানা আছে। আমি খুশি হইতে পারলাম না। আল্লাহর ঘরখানা মনে মনে আসি, আমি কিন্তু আমার জন্য বলতেছি না, আপনাদের ঘর, আপনাদের সমাজ। আয় আমার কাছে আয়, আমি এখন চিরদিনের জন্য পরপারে বিদায় নিয়ে চলে যাব, আর কোনোদিন এই জগতে এই দুনিয়াতে আর ফিরে আসবো না, আমাকে তুমি কেমন ভাবে সাহায্য করবে? তৃতীয় বন্ধু বলবে, বন্ধু তোমার সাথে আমার সম্পর্ক ছিল, আমিও তোমাকে ভালোবাসতাম, তুমি আমাকে ভালোবাসতে, তোমার এই বিপদের সময় আমি তোমাকে ভুলবো না, আমি তোমাকে ভুলবো না। আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, মৃত্যুর সময় ফেরেশতা আসবে। ওই ফেরেশতা এসে বলবে, শোনো, আমি তোমার সঙ্গে আছি, আমি হলো তোমার নেক আমল। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তুমি আমার, আমি তোমার বন্ধু, তুমি আমাকে কি করছিলে কোন সময় বলো না এই জীবনে, আমি তোমাকে বলবো না সেটা কি, আমি হলো তোমার নেক আমল। বলেন সুবহানাল্লাহ। ওই আয়াতে বলছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছেন, আল্লাহকে বন্ধু বানাইছেন, নেক আমল করছেন, ওই নেক আমল আল্লাহ বলেন মা মা ইনদাকুম ইয়ানফাদু, তোমাদের টাকা পয়সা গাড়ি বাড়ি সব মৃত্যুর সাথে সাথে শেষ, পাবা না, কিছুই পাবা না। ওয়া মা ইনদাল্লাহি। মুসলিম দ্বিতীয় নম্বর বন্ধু হলো আমার আপনার ছেলে সন্তান আত্মীয় স্বজন। তিন নম্বর বন্ধু হলো নেক আমল, দান সদকা, ভালো কাজ। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা কেউ এখান থেকে যাব না, আমরা বসবো।